إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله والملائكته والكتاب النبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين في الرقاب وأقام الصلاة وآتى الزكاة. بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আকাশ গড়েছ দিয়ে গহীনতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, আকাশ গড়েছ দিয়ে বিশালতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, গড়েছ সৃজনে পৃথিবীটা, সাজিয়েছ ফলে ফুলে তরুলতা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ নদীতে জোয়ার ভাটা, সাজিয়েছ ফলে ফুলে তরুলতা, জলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় নির্বাচিত সুযোগ্যতম আজকেই জলসার স্টেজে উপস্থিত সভাপতি মহাশয় এবং সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই সকল, সর্বপ্রথম সেই মহান মনিবের প্রশংসা করি যেই মহান আল্লাহ আমাদেরকে আজকে এই একটি ইসলামিক অনুষ্ঠানে সবাইকে একত্রিত হওয়ার যিনি তৌফিক এনায়াত দান করেছেন, তাই তিনার দরবারে সকলে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল কারীম থেকে সূরা বাকারা থেকে একটি আয়াত পড়েছি এবং সূরা নাবা থেকে একটি আয়াত পাঠ করেছি। উক্ত আয়াতকে আমি আপনাদের সম্মুখে কেন্দ্রবিন্দু করে রেখে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়কে ইতি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর মধ্যে অনেক মানুষকে পাঠিয়েছে। আজকে আমরা এই পৃথিবীর বুকে মুসলমান, এটা আমাদের সৌভাগ্য। আমরা মুসলিম, কিন্তু আমরা মুসলমান, সব মুসলমান জান্নাতে যাবে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। কেন? মুসলমানের ভিতরে আবার অনেক ভাগ রয়েছে, কেউ মুত্তাকি, কেউ মুমিন, অনেক রকমের গ্রুপ রয়েছে। এই মুত্তাকি মুমিন যারা হবে এরাই জান্নাতে যাবে, সর্বপ্রথম এরাই জান্নাতে প্রবেশ করবে। কিন্তু মুসলমান জান্নাতে যাবে সব শেষে যখন তার গুনাহগুলি যখন পুড়ে মোচন হয়ে যাবে তখন সেই জান্নাতে যাবে। তার আগে যেই মুত্তাকি মুমিন হবে এদেরকে আমার আল্লাহ জান্নাতে দিবে। এদেরকে আল্লাহ সুসংবাদ দিয়েছে, জান্নাতের সুসংবাদ দিয়েছে। চলুন কোরআন কি বলে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের ভিতরে তিনি বলছে, হে মুসলমানের দল, সারা পৃথিবীর তামাম মুসলমান তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি, কিন্তু এই তামাম পৃথিবীর মুসলমান কিন্তু মুত্তাকি হতে পারবে না। এই নামাজ তোমরা যদি পড়ো, কেউ যদি নামাজ পূর্ব এবং পশ্চিমে পড়ে এর নাম পূর্ণাঙ্গ মুত্তাকি নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জায়গার ভিতরে কেন পূর্ব এবং পশ্চিম বললেন? লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি। বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ জায়গার ভিতরে পূর্ব এবং পশ্চিম কেন বললেন? পূর্ব এবং পশ্চিমে সাজদা করার নাম না মাথা ঠুকার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়, পূর্ণাঙ্গ মুসলমান নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জায়গার ভিতরে পূর্ব এবং পশ্চিম কেন ব্যবহার করলেন? বাইতুল্লাহতে, কাবা শরীফে মানুষ চারিদিকে গোল হয়ে নামাজ পড়ে। বন্ধুরে, আজকে আমাদের এই গ্রামবাসীতে যে যতগুলি মসজিদ রয়েছে, সমস্ত মসজিদের কেবলা হচ্ছে পশ্চিম দিকে। কিন্তু বন্ধুরে, বাইতুল্লাহতে আমার আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, তোমরা পূর্ব এবং পশ্চিমে সাজদা করার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়। ওই বাইতুল্লাহতে মুসলমান পূর্ণাঙ্গ মুসলমান চারিদিকে মাথা ঠুকে মুসলমান গোল করে নামাজ পড়ে। এই জন্য আমার আল্লাহ ওই জায়গার ভিতরে পূর্ব এবং পশ্চিম ব্যবহার করেছে।